এদিক এদিক, এই ক্যামেরাম্যান, এই যে ডিস্টার্ব করবো ওর ক্যামেরা শহরে বের করে দাও। কোন ক্যামেরার দরকার নাই, এসব মিডিয়ার দুই পয়সা দাম নাই আমার কাছে। এই চুপ কর, বেয়াদব। সব সময় জিকিরের মধ্যে থাকবেন, তাহলে আপনাদেরকে হেফাজত করবেন কে? আল্লাহ বলছেন তোমরা আমার জিকির করো, আমি তোমাদের জিকির করব। সবচেয়ে বড় জিকির হলো ইসলামী দলে ঢুকা। যারা ইসলামে ঢুকবে না তাদের কোনো আমল আল্লাহর কাছে কবুল হবে? এটা কার কথা? কার কথা? কোন সূরায়? সূরা আলে ইমরান তিরাশি নম্বর আয়াত। আমাইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। কোন ব্যক্তি বা জনগোষ্ঠী যদি ইসলাম ছাড়া অন্য কিছু গ্রহণ করে নেয়, তার দুনিয়াও শেষ, আখিরাতও শেষ। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। আরো জোরে বলি আমিন। বড় কষ্ট করে আপনারা একটা মাহফিল সাজিয়েছেন। গত বছর আমি এসেছিলাম, জুমার নামাজ পড়ার পরে প্রশাসন আমাকে কথা বলতে দেয়নি। তো দোষটা প্রশাসনের না, আমাদের প্রিয় কফিল বলেছে, দোষটা হলো কিছু পুটকা নেতা, কিছু ছাগল মার্কা নেতা আছে না নাই? এরা আবার মুসলমান পরিচয় দেয়। হ্যাঁ, কোরআনের বিরোধিতা করে তুই মুসলমান পরিচয় দেয় কেমনে? কোরআন বলে তুই কাফের, তুই মুসলমান বলস কেমনে নিজেকে? কোরআন যারা বাধা দেয় এরা কি? জোরে বলেন, কোন সূরায় আছে কথাটা? সূরা ফুসসিলাত। وقال الذين كفروا لا تسمعوا لهذا القرآن والغوا فيه لعلهم تغلبون। তোমরা কোরআন যেখানে হয় কাফেররা বলে কোরআন শোনো না, লা তাসমাউ হাদাল কোরআন, কোরআন শোনো না। কার কথা? কার কথা? আল্লাহর কথা। অলগাউ ফিহি, হট্টগোল করো, প্রশাসনদের লেলায়া দাও, অমুক এমপি সাহেবের লেলায়া দাও, অমুক পান্ডারে লেলায়া দাও, যাতে কোরআনের মাহফিল হতে না পারে। আল্লাহ আমাদেরকে কোরআনের জন্য কবুল করেন। ফেকুয়ার মাটি কোরআনের গাটি, আল্লাহ কবুল করেন। যারা বিরোধিতা করছে ফত গিয়ে গই, বুসুইকা গিয়ে গই, নসু গিয়ে গই, নসু। আরেকজন বলেছিলেন আমাকে নাকি পেকুয়াতে আসতেই দিবেন না, তিনারে র্যাবে হাই ফেলাইয়ে, র্যাবে তারে লই গিয়ে গই, কয় বাজি তুই ন থাক কাডত, কোরআনের ফাঁকিরে আইবো যাইবো, তুই ন থাক।
পেকুয়া আল ইখওয়ান ইসলামী যুব কল্যাণ পরিষদের উদ্যোগে আয়োজিত ছত্রিশতম মাহফিল উত্তর মেহের নামা তাফসীর ময়দান, মাশাআল্লাহ, বড় বাকিয়া বাজারের দক্ষিণে। সাংঘাতিক। আমাদের আজকের সভাপতি বদিউল আলম জিহাদি গফরাহুল্লাহ আল হাজ মাওলানা চেয়ারম্যান বড় বাকিয়া ইউনিয়ন পরিষদ। ইনি হলেন আসল চেয়ারম্যান, কোরআনের জন্য যিনি জেল খেটেছেন, ঠিক না বেটি? আল্লাহ তার হায়াতকে দারাজ করে দেন, তার ইলমি খেদমতকে আল্লাহ কবুল করেন। সব চেয়ারম্যান যেন তার থেকে শিক্ষা নিতে পারে, আল্লাহ তৌফিক দান করেন। চেয়ারম্যানই কিভাবে করতে হয় শিখে নাও এই মানুষটার কাছ থেকে। চেয়ারম্যানরা তো দুনমিক কাতন পয়সা খায়, অধিকাংশ চেয়ারম্যান হলো বানোয়াট, জালিয়াত, করোনার পয়সা পর্যন্ত খাই ফেলে এই করোনার সাইড চেয়ারম্যানরা। আবার ওনার পাশের থানার গরু চোরও চেয়ারম্যান হয়ে যায়। গরু কি চোর? গরু চোর। কফিল করলো সংগ্রাম করতে করতে কফিল শেষ। আল্লাহ কফিল ইসলামের জন্য কবুল করুক, আরো জোরে বলেন আমিন। প্রধান মেহমান সাহেব সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম সকরিয়া নসিনে, সকরিয়া তো এমপি গিয়ে গিয়ে ভদ্রলোক দেখবেন অটোমেটিক দে। বিকাশ বিকাশ নচলিব, ইয়ান নচলিব। ইব্রাহিম মিয়া আইসা ঘুরে ঘুরে গলি গলি চিনো, যেখানে নেতৃত্ব নিয়েছ অলি গলি চিনো, নইলে মানুষ কোন মুহূর্ত কোন মূল্য কি করে ফেলাইব দেওয়ানটা। ভদ্র মানুষ বেশি ভদ্র হন বালা না, ইসলামের জন্য ভদ্র হবে। এত ভদ্র হলে এত মোটা মশলা কি কিনলে? হ্যাঁ, নবী ইব্রাহিম আলাইহিস সালামের নাম রেখেছ, তোমার মুখে দাড়ি কোথায়? তুমি মুশরিকদের মতো মোষ রেখেছো কেন এরকম মোটা করে? আল্লাহ বুঝার তৌফিক দান করুক, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুক। ছিল না আওয়ামী লীগে, কেমনে ঢুকলো আমি জানি না, এটা বোধহয় কফিলে জানে বোধহয় হ্যান্ডেলটা কি হয়ে গিয়ে করে। বেচারা রাজাকার কই দৌড়াত দে, পুলিশ সন্দেহ যে মুক্তি বাহিনী কই দৌড়াত দে। আমাদের এখানে আমাদের আসতেছেন সাবেক অধ্যক্ষ বাইতুশ শরফ আদর্শ কামিল মাদ্রাসা ডক্টর সৈয়দ আবু নোমান সাহেব, আল্লাহ তার হায়াতকে কবুল করুন। আকম আব্দুল কাদের অত্যন্ত যোগ্য একজন টিচার ডক্টর, তিনিও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবিকের চেয়ারম্যান ছিলেন এক সময়, আল্লাহ তার হায়াতকে দারাজ করে দিন। আমার আগে কথা বলবে, কথা আমার পরে বলবে আমির হামজা। আসরের নামাজ একটু আগে পড়ে ফেলেন, আগে মানে যখন ওয়াক্ত হয় তখন পড়বেন। আমরা ওয়াক্তের অনেক পরে শুরু করি। জুমার দিন আমরা আজান দিই বারোটায় জোহরের, আর জুমার পরে আমরা কয়টায় দিই? একটা দশে আজান। সংসার জুমার দিন কি তারিখ আরেকটা নয় গিয়ে নাকি? কি পার্থক্য কেন? প্রথম ওয়াক্তে নামাজ পড়া ভালোবাসেন কে? আহাব্বুল আমাল ইলাল্লাহ সালাত আলা ওয়াক্তিহা সুম্মা বিররুল ওয়ালিদাইন, সুম্মা আই আল জিহাদ ফি সাবিলিল্লাহ। তিনটা কাজ আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। এক নাম্বার সালাত। এক নাম্বার কি? সালাত। কফিল ওয়াজ করছে সালাতের, আমি মনে করি কফিল নামাজ পড়ে, তো কফিল নামাজ পড়ে, কিন্তু কফিলের মাথায় যে নেতা, ইবা যদি নামাজ না পড়ে তো তো ট্রেন কোন মিকে যাবে গো? এটা বুঝাতে হবে তো কফিলকে। আমার আল্লাহ আমাদের সবাইকে নামাজি বানায় দেন, আরো জোরে বলি আমিন। আল্লামা লুৎফুর রহমান সাহেব আমাদের ওস্তাদ রহমতুল্লাহ আলাইহি দিন এসার পরে তিনি কথা বলবেন। আমার অত্যন্ত স্নেহের আদরের সম্মান আল্লামা ফখরুদ্দিন আহমেদ মনোয়ার হোসেন মমিন কথা বলেছে, অত্যন্ত সুন্দর কথা বলে, আল্লাহ তাকে ইসলামের জন্য কবুল করুন। নুরুজ্জামান নোমানি কথা বলবেন ইনশাআল্লাহ। শফিউল হক জিহাদি কথা বলেছেন। শেখ জামাল উদ্দিন সকালে আসছে না জামাল? এই তুমি ফোন রাখো, সকালে আসছে না জামাল? আব্দুল কাদের জিহাদি মাশাআল্লাহ, মুহসিন আল হুসাইনি, যতজনের নাম এসেছে। আর মাওলানা আশরাফ বিন মুবারক আলী সিদ্দিকী বগুড়া, এত আলেম কেমনে জায়গা দিবে তো? হ্যাঁ, আলেমের মেলা হবে শুধু। খায়ের, আল্লাহ কবুল করুক। তাও এখানে এক লাইনে সব আছে, কিছু জায়গাতে আছে জগা খিচুড়ি, সারি মুখ্যাতন হুজুর লদ্দে এক হুজুর এক মুখিয়া, হ্যাঁ এই সব উল্টা পাল্টা এনে একসাথ করে। আল্লাহ আমাদেরকে ইসলামের জন্য কবুল করুন।